আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকাল সকাল চলে আসলাম লালপুর গ্রিন ভ্যালি পার্কে। মেইন গেট দিয়ে ঢোকার সঙ্গে সঙ্গে একটি চমলক্ষ গেট দেখতে পেলাম, সেটি হলো ড্রিম ফরেস্ট। ড্রিম ফরেস্টে ঢোকার জন্য টিকিট সংগ্রহ করতে হবে, তাই টিকিট কাউন্টারে চলে আসলাম। প্রতিটি টিকিটের মূল্য মাত্র 40 টাকা। আর হ্যাঁ, যাদের বয়স 3 বছরের নিচে তাদের কোনো টিকিট লাগবে না, 3 বছরের ওপর হলে টিকিট সংগ্রহ করতে হবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন ভিতরে প্রবেশ করা যাক এবং ভিতরে কি আছে দেখা যাক। রকেটের বেগে চলে আসলাম প্রথমে হরিণের কাছে এবং হরিণ দেখে আমার অনেক ভালো লাগছে। আর হ্যাঁ, এখানে হরিণ ছাড়া দেখার মতন তেমন কিছুই নেই এবং কি কি আছে আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করব। যারা মূলত বিভিন্ন প্রকারের হাঁস মুরগি দেখেননি তাদের জন্য একটি সুন্দর জায়গা লালপুর গ্রিন ভ্যালি পার্কের ড্রিম ফরেস্ট, কারণ এখানে আছে বিভিন্ন প্রকারের সুন্দর সুন্দর হাঁস মুরগি, আছে সাদা মহিষ। এই ছিল বন্ধুরা লালপুর গ্রিন ভ্যালি পার্কের ড্রিম ফরেস্টের ভেতরের অবস্থা। এর আগে আরও কিছু শর্ট ভিডিও দিয়েছি, আপনারা সবাই দয়া করে দেখে নেবেন।